আপনি একটা ডাটা এন্ট্রি করার পরে ক্লায়েন্টের চাহিদা মোতাবেক সেটাকে যদি ইউনিকোড থেকে বিজয় কিংবা বিজয় থেকে ইউনিকোডের যে কোনো ফন্টে কনভার্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা আমরা পড়ি। আবার অনেক ক্ষেত্রে অনেকে কনভার্ট কিভাবে করবে এটাও অনেকে জানে না। সেক্ষেত্রে আমরা কি করি, বিজয় দিয়ে কোনো লেখা যদি আমি লিখে থাকি, ধরুন আমার বিজয়ের এটা একটা ফন্ট আছে এখানে সুতনিয়াম যে, এখন আমার ক্লায়েন্ট চাইলো আমার থেকে Nikosh ব্যান্ড ফন্টে এটাকে করে দেওয়ার জন্য। এখন যদি আমি এটাকে সিলেক্ট করে এখানে যদি Nikosh ব্যান্ড লিখি, দেখুন কি হয়। Nikosh লিখে যদি আমি এন্টার করি তাহলে কিন্তু এটা টোটালটা ইংরেজি হয়ে যাচ্ছে, মানে Nikosh ব্যান্ড ফন্ট কিন্তু এটা হচ্ছে না। তো এক্ষেত্রে কি বুঝতে হবে যে এটা এই ফন্ট হচ্ছে আমার বিজয়ের ফন্ট, মানে সুতুনি এমজে। সুতুনি এমজে দিলে দেখুন যে সবগুলো কিন্তু বাংলা চলে আসছে। আরেকটা বিষয় হচ্ছে উপরের যে ফন্টটা আছে এটা হচ্ছে নির্মলা ইউআই, অর্থাৎ এটাও কিন্তু একটা ইউনিকোডের ফন্ট। আমি যদি এই ইউনিকোডের ফন্টটাকে সিলেক্ট করে এখান থেকে Nikosh ব্যান্ড দেই, দেখুন যে কি হয়। Nikosh, দেখুন এটা কিন্তু Nikosh ব্যান্ড ফন্টে হয়ে গেছে। অর্থাৎ এই যে লেখাগুলা আমার ইউনিকোডে লেখা ছিল, সেজন্য ইউনিকোডের যে কোনো ফন্ট কিন্তু আমি এটার ভিতরে ব্যবহার করতে পারবো। আর যদি বিজয় লিখে আমি বিজয়ের যে কোনো ফন্ট সুতুনি এমজে হতে পারে বা বিজয়ের রিলেটেড সকল ফন্ট কিন্তু আমি এখানে ব্যবহার করতে পারবো। এখন একটা বিষয় হচ্ছে কনভার্টটা আমরা কিভাবে করব। অনেকেই কিন্তু কনভার্ট করাটা পারে না। ধরুন আমি একটা লেখা এখানে আমার আছে, এই লেখাটা হচ্ছে ইউনিকোডের লেখা। এখন এই ইউনিকোডের লেখাটাকে আমি বিজয় কিভাবে করব, তো এর জন্য আমি যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখান থেকে ওকে আমি যে কোনো একটা ট্যাব নিলাম, ট্যাবে আমি লিখব যে Bijoy to Unicode. Okay, Bijoy to Unicode লিখলে প্রথমে কিন্তু একটা সাইট চলে আসবে, দেখুন বিজয় ইউনিকোড কনভার্টার। তো আমি এই সাইটটাকে ওপেন করে দেখি যে কি হয়। এখানে কিন্তু যে ইন্টারফেসটা আসছে, আপনার ইউনিকোডের যে ফন্টগুলো, অর্থাৎ এখানে আছে ইউনিকোড থেকে বিজয়, এটা আছে বিজয় থেকে ইউনিকোড। অর্থাৎ উপরেরটাতে যদি আপনি ইউনিকোডের ফন্ট পেস্ট করেন, ইউনিকোড থেকে বিজয় দেন, অটোমেটিকলি কিন্তু এই লেখাটা এখানে বিজয় পেস্ট হয়ে যাবে। এখন এখান থেকে যদি আপনি লেখাটাকে কপি করে আপনার যেখানে প্রয়োজন আপনি সেখানে নিয়ে যেতে পারেন এবং এখানে পেস্ট করে দিতে পারেন। এটা কিন্তু বিজয় হয়েছে। এখন বিজয় হলে এটা কিন্তু ইংলিশে আসছে, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন, এখানে সুতুনি এমজে লিখে দিবেন, আপনার এটা কিন্তু বিজয় হয়ে গেছে। এখন একটা কথা হচ্ছে, আমি যে ওয়েবসাইটটি ব্যবহার করলাম এবং প্রায় অনেকেই এই ওয়েবসাইটটি ব্যবহার করে, যার মাধ্যমে কিছু প্রবলেম হয় যেখানে লেখাগুলো কিন্তু ভেঙে যায়। দেখুন অনেক লেখা কিন্তু ভেঙে গেছে। আমি যে সমস্যার কারণে এটাকে দ্রুত করার চেষ্টা করলাম, আবার যদি আমার কারেকশন করতে হয় তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তো এটার জন্য আমরা অন্য একটা ওয়েবসাইট ইউজ করব। তো সেই ওয়েবসাইটটা হচ্ছে bijoytounicode converter. ওকে, আমি এটা লিখে সার্চ করলাম, বিজয় টু ইউনিকোড কনভার্টার লিখে সার্চ করার পরে দেখুন আমি একটু নিচে চলে আসলাম। এখানে Bangla converter, Bijoy converter online, এটাকে একটু ফলো করুন বা ওয়েবসাইটটা আপনার একটু ফলো করে রাখুন। এই ওয়েবসাইটটাতে গেলাম, এখানে আসার পরে যে ইন্টারফেসটা আপনি পাবেন, বিজয়ের লেখাটা এখানে আপনি চাইলে লিখতে পারেন, ইউনিকোডের লেখাটা এখানে লিখবেন। আমি ইউনিকোডেরটা এখানে পেস্ট করলাম, সরি এটা বিজয়টা চলে আসছে। আমি একটা ইউনিকোডের লেখা নিয়ে আসছি। এই লেখাটা হচ্ছে আমাদের ইউনিকোডের লেখা, যেহেতু Nikosh আছে বা নির্মলা থাকতে পারে।
ইউনিকোড দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি ইউনিকোড টু বিজয়টা প্রেস করলাম এবং এই লেখাটা কিন্তু এখানে বিজয় হয়ে গেছে। এই লেখাটা আমি কপি করে আমার যেখানে প্রয়োজন আমার আগের লেখাটা আমি রিমুভ করলাম, এখানে পেস্ট করে দিচ্ছি। এখন আমি এটাকে হচ্ছে সুতুনি এমজে করবো। ওকে, সুতুনি এমজে করলাম। এখন আপনি দেখুন যে এখানকার একটা লেখাও কিন্তু ভাঙে নাই, ঠিক আছে? তার মানে হচ্ছে এই ওয়েবসাইটটি দিয়ে আপনি হচ্ছে যে কোনো ইউনিকোড থেকে বিজয় করতে পারবেন এবং বিজয় থেকে ইউনিকোড ফন্টে রূপান্তর করতে পারবেন। এখন এই ফন্টটা যেহেতু বিজয় আছে, আমি বিজয়ের ফন্টটা নিলাম, এটাকে কাট করে নিলাম, এটাকে নিয়ে হচ্ছে আমি এই লেখাগুলো মুছে দিচ্ছি, এখান থেকে সিলেক্ট করে মুছে দিচ্ছি। বিজয়ের লেখাটা এখানে আমি পেস্ট করছি এবং বিজয় টু ইউনিকোড দিচ্ছি, এখানে বিজয় টু ইউনিকোড। দেখুন ইউনিকোডে আমি সম্পূর্ণ লেখাটা কপি করলাম এবং এখানে এনে আমি পেস্ট করলাম। দেখুন এখানকারও কিন্তু একটা লেখাও কিন্তু ভাঙে নাই। তার মানে হচ্ছে এই ওয়েবসাইটটি ব্যবহার করলে আপনি হচ্ছে খুব সহজেই বিজয় থেকে ইউনিকোড, ইউনিকোড থেকে বিজয় করতে পারবেন। এখন অনেকেই চাচ্ছেন যে Nikosh ব্যান্ড ফন্টে এটাকে ট্রান্সফার করার জন্য। আপনাদের অনেকে এখানে যদি আপনি Nikosh লেখেন, Nikosh ফন্টটা কিন্তু অনেকেরই আসে না, অনেকের আসে না। তার মানে হচ্ছে আপনার Nikosh ব্যান্ড ফন্ট ইনস্টল করা নাই। Nikosh ব্যান্ড ফন্ট কিভাবে ইনস্টল করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অথবা আমি আমার টেলিগ্রাম গ্রুপে ফন্টগুলো দিয়ে দিব, আপনারা সেখানে জয়েন হয়ে ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখানে জাস্ট ডাউনলোড করব Nikosh, যে কোনো টাইপের ফন্ট কিন্তু আপনি চাইলে ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি গেলাম Nikosh, তো আমি এখানে বাংলা ফন্ট এটা আমি দিচ্ছি। এটা দেওয়ার পরে এখানে আমরা একটু দেখছি যে কোন ফন্টগুলো Nikosh ব্যান্ডের, আমরা নিচে চলে আসতে হবে। এই যে এগুলো হচ্ছে Nikosh ব্যান্ডের ফন্ট, এটা আপনি ডাউনলোড দিবেন। Nikosh ব্যান্ড এটাও আপনি ডাউনলোড দেন, বা Nikosh গ্রামীণ এটাও ডাউনলোড দিতে পারেন। আপনি যেটাই নেন না কেন সবগুলো ডাউনলোড করে ইনস্টল করে রাখবেন। ইনস্টল করার প্রক্রিয়াটা খুবই সহজ, জাস্ট এটা ওপেন করবেন, এখান থেকে আপনি ইনস্টলে ক্লিক করবেন। দেখুন এখানে যদি আপনার ফন্ট অলরেডি থাকে রিপ্লেস দেখাবে, আর যদি না থাকে তাহলে সরাসরি এখানে ইনস্টল হয়ে যাবে। এভাবে করে হচ্ছে ফন্টগুলো ইনস্টল করে ফেলবেন। জাস্ট আপনি ডাবল ক্লিক করতে পারেন, এখানে ডাবল ক্লিক করলে কিন্তু এটা ইন্টারফেসটা ওপেন হবে, এখানে ইনস্টল দিবেন, এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে সেক্ষেত্রে রিপ্লেস দেখাচ্ছে। তো গাইজ আশা করি এই সিস্টেমের মাধ্যমে আপনি যে কোনো বিজয় থেকে ইউনিকোড এবং ইউনিকোড থেকে বিজয় ফন্টে রূপান্তর করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ফন্ট ভাঙার কোনো সুযোগ নাই। এবং আমি সেকেন্ডলি যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখিয়েছি ওই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই উপকার আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।